আলাইকুম রহমতুল্লাহি। ভালো আছেন সবাই? শুরুতে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই এশার ফরজ নামাজ আদায় করে রাষ্ট্রের একটি শোকাহত শোকাবহ একটি পরিবেশে আমাদেরকে এখানে বসে কিছু কথা শোনার এবং বলার তৌফিক দান করেছে। সেই মহান মনিবের দরবারে আমরা কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম পেশ করছি সেই মহান মানবতার ব্যক্তিত্ব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যিনার আদর্শ, যিনার আনিত আদর্শই হচ্ছে একমাত্র আমাদের আদর্শ, যিনি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আরবের জাহিলিয়াতের যুগে অধিষ্ঠিত হয়েছিলেন স্বচ্ছ একটি জীবন ব্যবস্থা নিয়ে। সেই স্বচ্ছ স্বচ্ছ জীবন ব্যবস্থা, যে দায়িত্ব, সেই দায়িত্বটুকু আমাদের উপর অর্পিত করে রেখে গিয়েছেন। সেই মহান মানবতার ব্যক্তিত্ব, সেই মহান মানবের দরবারে আমরা দরুদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রূহের মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মর্দ মুজাহিদদের, যিনারা বদরের প্রান্তর থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত শেষ সর্বশেষ গত বছর জুলাই আগস্টের আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, এবং শেষ অবধি গতকালকে আমাদের সেই ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলের যে সমস্ত কচিকাঁচা আমাদের কলিজার টুকরারা নিহত হয়েছেন, তাদের রূহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। এবং সেই সমস্ত শোক সন্ত্রস্ত পরিবারগুলোকে যিনারা তাদের কলিজার টুকরাগুলোকে হারিয়েছেন, সেই সমস্ত পরিবারগুলোকে সুখ যেন শোকাহত পরিবেশটা তারা বজায় রাখতে পারে এবং সর্বোচ্চ ধৈর্য ধৈর্য ধারণ করতে পারে, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করে। তো প্রিয় ভাইয়েরা, আজকের যেই পরিবেশ তৈরি হয়েছে, আজকের যে জন্য আমাদের যে শিশু কচিকাঁচা কলিজার টুকরারা প্রাণ দিল, যে পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশের জন্য রাষ্ট্র কখনোই দায় এড়াতে পারে না। রাষ্ট্রকে এই দায় নিতে হবে, কারণ এই পরিবেশ তৈরি করেছে রাষ্ট্র, ঠিক না? কারণ যদি রাষ্ট্রের যদি ব্যবস্থাপনা যদি ভালো থাকতো তাহলে আজকের এই পরিবেশ ঘটতো না। তাই প্রতি বছর এই বিমান, বেসামরিক বিমান পরিবহন যে সমস্ত বিমানের যে মন্ত্রণালয় কোটি কোটি টাকা সেখানে বাজেট হয়, সেই বাজেটের একটা টাকাও তারা তারা কি করে না, যথাযথ ব্যবস্থাপনা সে কাজে লাগায় না। আমরা দেখেছি যে গত বেসামরিক বিমান পরিবহন যে বিমানের যে এই প্রধান ছিলেন, যে বিমান বাহিনীর প্রধান ছিলেন, তিনাকে আজ গতকালকে দেখেছি আমাদের এখানে বিএনপির এক এমপি এমপি প্রার্থী গোলাম সরোয়ার, আপনারা হয়তো চিনবেন, অনেকে টকশোতে সে অনেক সময় আসে, পরিচিত মুখ। সে তার নামে মামলা করছে সাড়ে তিনশো কোটি টাকা, সাড়ে তিনশো কোটি টাকা দুর্নীতি করছে এবং ওনার মেয়ে, ওনার ওয়াইফের নামে চল্লিশ কোটি টাকা গুলশানের মতো জায়গায় ফ্ল্যাট নিয়েছে। এবং গত আমাদের যে গত সরকারের আমলে যে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন রাসেল খান মেনন, ওনার বেশি নাই, পাঁচটা খাজনা, ওনার পাঁচটা বাড়ি পাইছে বিদেশে লন্ডনের টাকা, বেশি বাড়ি বাড়ি করে পাঁচটা বাড়ি করছে, কানাডায় করছে আর হলো আমেরিকায় এবং লন্ডনে তাদের পাঁচটা বাড়ি পাওয়া গেছে। এবং বেশি না, মাত্র পঁচিশ হাজার কোটি টাকা দুর্নীতি পাওয়া গেছে তাদের। সে বাংলাদেশের মন্ত্রণালয়ে পঁচিশ হাজার কোটি টাকা কার টাকা নিয়েছে তারা তারা বাড়ি করছে। সেখানে পঁচিশ হাজার কোটি টাকা পাঁচটা বাড়ি করছে কানাডার মতো জায়গায়, লন্ডনের মতো জায়গায় তারা বেগম পাড়া বানিয়েছে। বাংলাদেশের মানুষের মাথা বিক্রি করে খাইতে খাইতে তারা তাদের নিজেদের পকেট খালি করে তারা বেগম পাড়া বানিয়েছে সে লন্ডনে গিয়া। কিন্তু এই দেশের মানুষের কোনো উপকার আসেনি তারা। কিন্তু তারা মন্ত্রী ছিল এই দেশের, কিন্তু মনে হয় তারা মন্ত্রী ছিল না, এই দেশের ডাকাত ছিল তারা। মানুষের টাকা পয়সা লুণ্ঠন করে নিজেদের আগে পৌঁছাইছে, কিন্তু এই দেশের ভাগ্যের জনগণের ভাগ্যের জন্য কোনো কাজ করে না। যদি তাই করতো তাহলে পঁচিশ হাজার কোটি টাকা তারা দুর্নীতি করে দেশ মাত্র পাঁচ বছর যদি একজন মানুষ পঁচিশ হাজার কোটি টাকা দুর্নীতি করে, চিন্তা করা যায় সে কি পরিমাণ দুর্নীতি করছে। পঁচিশ হাজার কোটি টাকা সে মাত্র দুর্নীতি পাইছে, আরো ঘাটলে মনে হয় আরো পাওয়া যাবে, এটা তো প্রাথমিক ধারণা, ঘাটলে আরো পাওয়া যাবে। পঁচিশ হাজার কোটি টাকা দুর্নীতি করছে মাত্র পাঁচ টাকা। এদেরকে ধরে এনে বাংলার মাটিতে এদের জন্য সেই টাকার হিসাব তাদের কাছে দিতে হবে এবং তাদের কাছ থেকে জনগণের এই যারা মাথা বিক্রি করে খাইলো, জনগণেরকে যারা জনগণের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেললো, আজকের যে মাইলস্টোন স্কুলের যে পরিবেশ সৃষ্টি করলো, তাদেরকে জবাবদিহি করবো, জাতির কাঠগড়ায় তাদেরকে দাঁড়িয়ে দাঁড় করাবো। এবং তার একটা সুষ্ঠু পরিবেশ, গতকালকে যে আপনার বাংলাদেশে এত বিশাল বড় বড় চর আছে, আছে কি নাই? সদর এলাকা আছে, আপনার বিশাল বড় বড় চক আছে, সেখানে প্রশিক্ষণ বিমানকে সেখানে প্রশিক্ষণ দেওয়া হবে। এই সমস্ত জনবহুল অঞ্চলে তারা কেন প্রশিক্ষণ দেওয়া হয়? এই পরিবেশ গত সরকার করে রেখে গেছে। তারা যেই ব্যবস্থাপনা তৈরি করে গেছে সেই ব্যবস্থাপনা কিন্তু দেশে এখন চলতেছে, ঠিক না? ঠিক না ভাই? তাহলে এই যে এই জনবহুল অঞ্চলে তাদেরকে বিমানের প্রশিক্ষণ কেন্দ্র কেন বানাইতে হবে? বিমান প্রশিক্ষণ দেওয়ার জন্য আরো বড় বড় লোকালয়হীন অনেক জায়গা বাংলাদেশের ভিতরে পড়ে আছে, আছে কি নাই? সেখানে বিমান তাদেরকে প্রশিক্ষণের কেন্দ্র ব্যবস্থা করতে হবে। এবং এই যে দেখেন যে বিমানটি যেখানে দুর্ঘটনা ঘটেছে সেই বিমানটির নাম হচ্ছে এফ সেভেন। সেই বিমানটি আজ থেকে আরো পঞ্চাশ বছর না ষাট বছর আগে এরা বানিয়েছে, হ্যাঁ, উনিশশো সাতানব্বই সনে এই বিমানটা তৈরি এখান থেকে আমাদেরকে আনছে। সেই বিমানের ভিতরে বিমানের এটা জং ধরে গেছে, এই বিমান মনে করেন এখন চালানোর জন্য অনুপযুক্ত। কিন্তু দেখা যাচ্ছে আমরা দেখেছি বিগত সরকারের আমলে আমাদের সেই ফ্রান্স থেকে, সেই জার্মান জার্মানি থেকে ওনারা আধুনিক যে যুদ্ধ বিমান বাংলাদেশকে দেওয়ার জন্য তারা অনেক আমাদেরকে আমাদেরকে অফার করেছে, কিন্তু আমাদের ব্রিটিশ সরকার সেই বিমান নিতে তারা অনাগ্রহ প্রকাশ করেছে। কারণ কি বলতে পারেন? একটি কারণ কি? এই কারণ হচ্ছে আরব দাতা বাবুরা আমাদের প্রতি নাখোশ হয়ে যাবে। তাদেরকে খুশি রাখার জন্য দেশকে নিচের দিকে দাবায় রাখা রাখতে হবে, কিন্তু দেশের দিক দেশের মানুষের কথা চিন্তা করার প্রয়োজন নাই, দেশের অর্থনীতির কথা চিন্তা করার প্রয়োজন নেই, দেশের সেনাবাহিনীকে আধুনিকায়ন করার কোনো প্রয়োজন নেই, দেশের নৌবাহিনীকে আধুনিকরণ করার প্রয়োজন নেই, দেশের বিমান বাহিনীকে আধুনিকরণ করার জন্য কোনো প্রয়োজন নাই। অতএব আমরা যেন ক্ষমতায় থাকতে পারি সেই জন্য চিরস্থায়ী ক্ষমতায় থাকবো, দেশ আলাদা ফেলে যাক, আমরা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করা লন্ডনে, আমেরিকায়, ইউএসএ, ইউকেতে, আপনার সেই জার্মানিতে বাড়ি গাড়ি করে আরামায়েশে আপনার দিন কাটাবো। এটাই হচ্ছে তাদের চিন্তা এবং চেতনা। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিজয় দান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আরো একটি জিনিস।